হ্যালো এভরিওয়ান, শ্রীর সংসারে তোমাদেরকে স্বাগত। আজ আমি আমার নিজের ব্যাপারে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। কে আমি, কোথায় বাড়ি, এখানে কী বা কাজ করি, এইসব। আমি ইউপি গভর্নমেন্টের আন্ডারে SGPGIMS বা Sanjay Gandhi Post Graduate Institute of Medical সায়েন্সে নার্সিং অফিসারের চাকরি করি। এটা একটা অটোনোমাস স্টেট ইনস্টিটিউশন, কিন্তু এখানকার পে স্কেল এবং আদার ফেসিলিটি সেন্ট্রাল গভর্নমেন্টের সমসাময়িক। এটা ইন্ডিয়ার মধ্যে top seventh institution of medical college in India. তোমরা গুগল সার্চ করলেই সেটা দেখতে পাবে। আর রিসার্চ ইনস্টিটিউশন হিসাবে এটা দ্বিতীয় স্থানাধিকারী। এখানকার ট্রিটমেন্ট ব্যবস্থা এতটাই উন্নত যে আমার রাজ্য ওয়েস্ট বেঙ্গল থেকেও বহু মানুষ এখানে ট্রিটমেন্টের জন্য আসে। চলো, আজ একটু এক্সপ্লোর করা যাক। এটা হলো ওপিডির পিছন দিক, যেখানে তোমরা সামনে এই উঁচু বিল্ডিংটা দেখতে পাচ্ছ, সেটা হলো VIP guest house. মানে যে সমস্ত পেশেন্ট এবং পেশেন্ট পার্টিরা ভিআইপি, তারা নির্দিষ্ট মূল্যে এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা পায়। সামনেই আছে পার্কিং জোন। পুরো ইনস্টিটিউশনে এরকম 10 থেকে 15টা আলাদা আলাদা পার্কিং জোন আছে, আলাদা আলাদা স্টাফেদের জন্য নির্দিষ্ট করা থাকে। সামনে আছে বয়েজ এবং গার্লস হোস্টেল। যে সমস্ত নার্সিং এবং প্যারামেডিক্যাল ছেলে এবং মেয়েরা এখানে ছাত্রছাত্রী হিসাবে পড়াশোনা করতে আসে, তাদের জন্য থাকা খাওয়া এবং নিরাপত্তার জন্য এই হোস্টেলগুলো বানানো হয়েছে। এরপরে তোমরা দেখতে পাবে Medical Technology College, College of Medical Technology, মানে যারা টেকনিশিয়ানস ভাই বোন বা ছাত্রছাত্রী আছে, তাদের পড়াশোনার জন্য এটা হলো টেকনোলজি কলেজ। যাই হোক, এই SGPGIMS এর সমস্ত পরীক্ষাগুলোই কিন্তু অল ইন্ডিয়া বেসিসে হয়। কিভাবে আমি এখানে এলাম, একজন স্টাফ হিসাবে নিয়োগ করলাম, কিভাবে পড়াশোনা করেছি, তা তোমাদের একটা সেপারেট ভিডিওতে আমি অবশ্যই জানাবো। আর কিভাবে ওপিডি সিস্টেম আর থাকা খাওয়া হয়, সেটাও আমি তোমাদের পরে বলবো।